শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Madrasatul Banat As Salafiyah ফেনীর পক্ষ থেকে রমাদান উপলক্ষে আয়োজিত আরবি শিক্ষা কোর্সের আজকের দিনের পড়া শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা আমাদের প্রিয় নবী বিশ্লেষণ করে এটা তো আরবি বিশ্লেষণ আমাদের খবরিয়ার অনেকগুলো প্রকার, ইনশাইয়ের অনেকগুলো প্রকার। আমরা বিস্তারিত না গিয়ে সংক্ষেপে কিভাবে বোঝা যায় সেই পদ্ধতি অবলম্বন করব। আমরা প্রথমেই জেনে নিই যে বাক্য দুই প্রকার। কয় প্রকার? প্রথম হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া, যা এসএম দিয়ে শুরু হয়। দ্বিতীয় হচ্ছে আল জুমলাতুল ফেল, ফেল দিয়ে শুরু হয়। আমরা এসবের মধ্যে যেগুলো শিখেছি বা এই কয়েকদিন ক্লাসে যে বাক্যগুলো আমরা শিখেছি সবগুলো হলো জুমলা ইসমিয়া। কোন জুমলা? আল জুমলাতুল ইসমিয়া। এখন আমরা এই আল জুমলাতুল ইসমিয়ার একটি বাক্য বিশ্লেষণ দেখাবো। আল জুমলাতুল ইসমিয়ার মধ্যে কয়টা জিনিস থাকে? দুটো জিনিস থাকে। দুটো জিনিসের সমন্বয়ে একটি বাক্য হয়। এক হচ্ছে মুবতাদা, দ্বিতীয় হচ্ছে খবর। বাক্যের প্রথম অংশকে মুবতাদা বলে, দ্বিতীয় অংশকে খবর বলে। অথবা বাক্য যার সম্পর্কে কিছু বলে তাকে মুবতাদা বলে, আর যা কিছু বলা হয় তাকে খবর বলে। এখন আমরা একটি বাক্য লিখব। আমরা দেখতে পাচ্ছি একটা বাক্য, হাযা কিতাবুন, ইহা একটি বই। হাযা কিতাবুন অর্থ কি? এই বাক্যের ভিতরে অংশ মুবতাদা, প্রথম অংশ মুবতাদা, আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে কি? খবর। মুবতাদা আর খবর মিলে হলো কি?
এটা হলো একবারে প্রথমে প্রারম্ভিকা, কিন্তু যখন সামনে যাবে আল জুমলাতুল ইসমিয়ার এই মুবতাদার ভিতরেই তিন চারটা বাক্য, মুবতাদার ভিতরে তিন চারটা শব্দ, আবার খবরের ভিতরে দেখবা যে দুইটা বাক্য মিলিয়ে একটা খবর, অথবা খবরের ভিতরে চার পাঁচটা শব্দ মিলে একটা খবর। এখান তো সরাসরি একটা শব্দই মুবতাদা, একটা শব্দ খবর, মানে একবারে ছোট। সামনে দেখবা যে মুবতাদাই অনেক বিশাল, আবার খবরটাও অনেক বিশাল। বুঝতে পেরেছ? যাক, প্রথমেই আমরা এটা শিখলাম। এখন তোমরা আমাকে একটা বই দাও, এখন তোমরা নিজেরা বাক্য বিশ্লেষণ করবে, প্রত্যেকে একটা একটা করে দেখাবে আমাকে। জালিকা কলামুন, জালিকা মুবতাদাউন, কলামুন খবরুন, আল জুমলাতুল ইসমিয়াতু, আল জুমলাতুল ইসমিয়াতু। ঠিক আছে, তোমারটা দেখাও। হাদা মাসজিদুন, হাদা মুবতাদা, মসজিদুন খবর, জুমলাতুল ইসমিয়াতু। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখানে হামদা দিবা। তারপরে জালিকা বাইতুন, জালিকা মুবতাদা, বাইতুন খবর, মুবতাদা খবর, জুমলাতুল ইসমিয়াতু। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তারপরে কি লিখছো তুমি? হাদা লিখছো, হয় নাই তো, হাদা হয়েছে নি, এই যে হা যা, হাদা বাবন, হাদা মুবতাদা, বাবন খবর, জুমলাতুল ইসমিয়াতু। হাদিহি মাদ্রাসাতুন, হাদি মুবতাদা, মাদ্রাসাতুন খবর, আল জুমলাতুল ইসমিয়াতু, সুন্দর হয়েছে। তারপরে তিলকা সাব্বুরাতুন মুবতাদা খবর, আল জুমলাতুল ইসমিয়াতু, সুন্দর হয়েছে। হাদিহি, হাদিহি মাদ্রাসাতুন মুবতাদা, তিলকা খবর কেন খবর খ, আল জুমলাতুল ইসমিয়াতু। হাদিহি তিলকা হাকিবাতুন মুবতাদা খবর, আল জুমলাতুল ইসমিয়াতু, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।